প্রতি বছরের মতো এবছরও কলকাতা ব্রিগেড প্যারেড ময়দানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই শহীদ দিবস পালন করা হবে। মূলত সেই কারণেই রবিবার রাহালেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক বৈঠকের আয়োজন করা হয়। মন্ত্রী মলয় ঘটক, ব্যুরো চেয়ারম্যান অনিমেষ দাস, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেস কার্যকর্তারা উপস্থিত ছিলেন এই বৈঠকে। পশ্চিম বর্ধমান জেলা থেকে বেশি সংখ্যক কার্যকর্তা ও সমর্থকদের যাওয়ার অনুরোধ করেন তিনি। মহিলাদের বিশেষ বাস এবং পুরুষদের বিশেষ ট্রেনের ব্যবস্থাও করা হবে। এছাড়া মন্ত্রী জানান, একুশে জুলাইয়ের পর বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কেন পিছিয়ে আছে সে বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা হবে। যদিও জানা যায় দলের ঠিকমতো দায়িত্ব পালন যারা করেনি তাদেরকে বসিয়ে দিতেও পিছপা হবেন না তিনি। তাই কড়া ভাষায় জানিয়ে দেন, লোকসভা নির্বাচনের পরবর্তী পর্যায়ে সমীক্ষা বৈঠক হবে। এছাড়াও এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বহু কর্মী ও সমর্থক। দেখাবো সেই চিত্র।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আছে যেগুলো প্রায় ওই সময় আসানসোল স্টেশন দিয়ে যায় এবং সেগুলো সুপারফাস্ট ট্রেন। তো আসানসোল থেকে আমাদের যেভাবে গতবার করেছিলাম যে মহিলারা যারা যাবেন তাদের জন্য আমরা বাস বা অন্যান্য যা ব্যবস্থা করার সেগুলো করে দেবো। আর যারা ছেলেরা যাবেন, যুব ছাত্র বা তৃণমূল কংগ্রেসের, তারা সবাই ট্রেনে যাবে। ট্রেনে যাওয়ার জন্য ব্যাচ তো জেলার থেকে হচ্ছেই, এছাড়াও আমাকে ওয়াসিমও বলছিল দাদা আমিও পাঁচশো ছাপিয়েছি। তো ব্যাচ যে চাইবে তাকেই দেবে, যার ইচ্ছে আছে ব্যাচ পাইনি বলে যেতে পারলাম না, এটা যাতে না হয়। দ্বিতীয়ত, আমরা একুশে জুলাইয়ের পরে আমাদের বিধানসভার যে এবারে নির্বাচনের ফলাফল, সেই ফলাফল নিয়ে পর্যালোচনা করব যে আমরা এক একটা ওয়ার্ডে কেন পিছিয়েছি, কি কারণে পিছিয়েছি, কার দোষ ছিল, আমরা কোনটা করলে ভালো হতো, এগুলো কিন্তু নির্বাচনের পরে পর্যালোচনা করার দরকার। এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডের প্রেসিডেন্ট বা বুথের প্রেসিডেন্ট যারা ইনঅ্যাক্টিভ ছিলেন, যারা কাজ করেননি বা কাজ করতে ইচ্ছুক নয়, তাদের পরিবর্তনের দরকার হলে পরিবর্তন করা হবে। তো সেগুলো আমরা একুশে জুলাই করে আসি। একুশে জুলাইয়ের পরে আবার আমরা এইভাবে মিটিং ডাকবো। মিটিং ডেকে এক একটা বুথের রেজাল্ট নিয়ে আমরা আলোচনা করব, বুথ প্রেসিডেন্টদের ডাকবো এবং ওয়ার্ড প্রেসিডেন্টদের ডাকবো, ব্লক প্রেসিডেন্ট থাকবে, কাউন্সিলর থাকবে, সবারই সামনে কিন্তু এগুলো আলোচনা হবে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.